ইতালির ভেনিসের বৃহত্তর সিলেট প্রবাসীদের নিয়ে গঠিত প্রথম সংগঠন গ্রিন সিলেট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আয়োজনে রোজাদারদের সম্মানে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার স্থানীয় একটি রেস্টুরেন্টে অনুষ্ঠিত ইফতার মাহফিলে ভেনিসের সামাজিক ব্যবসায়ী ও কমিউনিটির নেতৃবৃন্দরা ছাড়াও বাংলা প্রেস ক্লাবের নেতৃবৃন্দরা শরিক হয়ে একসাথে ইফতার করেন। অ্যাসোসিয়েশনের সভাপতি মাহবুব হাসান সানার সভাপতিত্বে আমানুর রহমান আমানের পরিচালনায় ইফতারের পূর্বে আগত রোজাদারদের স্বাগত জানিয়ে শুভেচ্ছা বক্তব্য রাখেন অ্যাসোসিয়েশনের সিনিয়র শুভ সভাপতি আস্কির আলী ও সাধারণ সম্পাদক সানি আলী। ইফতারের পূর্বে রমজানের উপর আলোচনা করেন এবং সকল রোজাদারদের সুস্থতা ও মঙ্গল কামনা করে বিশেষ মোনাজাত করেন সিলেটের কৃতি সন্তান ভেরোনা থেকে আগত মাওলানা আব্দুর রশিদ। ইফতার মাহফিলে সার্বিক সহযোগিতা ও উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েশনের প্রবীণ মুরব্বী উপদেষ্টা খলিলুর রহমান, শাহাবুদ্দিন আহমেদ, হাবিব চৌধুরী সহসভাপতি ইউনুস মিয়া, যুগ্ম সম্পাদক ফয়সাল আহমেদ পলাশ, সাংগঠনিক সম্পাদক আমির হাসান, অর্থ সম্পাদক রুজেল আহমেদ, দপ্তর সম্পাদক ফয়েজ আহমেদ, ক্রীড়া সম্পাদক আওলাদ হোসেন সহ অ্যাসোসিয়েশনের সদস্যরা। ইফতার মাহফিলে উপস্থিত বিভিন্ন আঞ্চলিক সমিতি ও কমিটির নেতৃবৃন্দরা সুন্দর আয়োজনের জন্য গ্রিন সিলেট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সবাইকে ধন্যবাদ জানান এবং প্রবাসে যেন মতামত ভুলে একসাথে মিলিত হয়ে মানুষের কল্যাণে কাজ করেন এমনটাই প্রত্যাশা করেন। পরিশেষে ইফতার মাহফিলে অংশগ্রহণকারী সকলকে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দরা। Report Himel Jamaddar, NAN TV, Italy.